আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত আমাদের বাংলার এক ঐতিহাসিক এক নিদর্শন লালবাগ কেল্লার সামনে। আর এই লালবাগ কেল্লাটির যে সৌন্দর্য, লালবাগ কেল্লার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানবো এবং আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো। দর্শক, ষোলোশো আটষট্টি সালে সম্রাট আওরঙ্গজেব কিন্তু তার প্রিয় পুত্র মির্জা মোহাম্মদ আজম শাহকে কিন্তু এইখানে সুবেদার হিসাবে নিযুক্ত করেছিলেন এবং সুবেদার আজম শাহের হাত ধরেই কিন্তু এই লালবাগ কেল্লার নির্মাণ কাজটি শুরু হয়েছিল। আর এই লালবাগ কেল্লাটির পূর্ব নাম ছিল আওরঙ্গাবাদ কেল্লা। দর্শক, প্রিন্স মোহাম্মদ আজম শাহ যখন দিল্লির প্রশাসনিক আদেশে ঢাকা থেকে যখন দিল্লির উদ্দেশ্যে এখান থেকে সমস্ত দায়িত্ব ত্যাগ করে যখন উনি দিল্লির উদ্দেশ্যে চলে যান, ঠিক এই মুহূর্তেই ঢাকার দায়িত্বে কিন্তু সুবেদার হিসেবে নিযুক্ত হন নবাব শায়েস্তা খান। আর এই নবাব শায়েস্তা খান কিন্তু এই দুর্গটি নির্মাণ করেছিলেন। বলে রাখছি, মূলত এই দুর্গের যে ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন সেই সম্রাট প্রিন্স মোহাম্মদ আজম শাহ। আজম শাহ কিন্তু এই দুর্গটির ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন। পরবর্তীতে আজম শাহের পরবর্তীতে যখন ঢাকার নবাব নিয়োজিত হয়েছিলেন শায়েস্তা খান, শায়েস্তা খান কিন্তু পরবর্তীতে এই দুর্গটির নির্মাণ কাজ পুনরায় শুরু করেছিলেন এবং এই দুর্গটির নির্মাণ কাজ শুরু করার পর শায়েস্তা খানের প্রিয় কন্যা পরিবিবির এক আকস্মিক মৃত্যুর কারণে কিন্তু এই দুর্গটি একটি অসমাপ্ত দুর্গ হিসেবে এখনও বাংলাদেশের মানুষের কাছে পরিচিতি পেয়ে আসছে। শায়েস্তা খানের প্রিয়তম কন্যা পরিবিবি যখন মৃত্যুবরণ করেন তখন শায়েস্তা খানের মনে হয়েছিল যে এই মৃত্যুটি একটি তার জন্যে খুব একটি খারাপ বার্তা বয়ে আনছে বা এই মৃত্যুটিকে তিনি মেনে নিতে পারছিলেন না। তাই তিনি এই জায়গাটিকে অপয়া হিসাবে একটি আখ্যা দিয়ে কিন্তু এখানকার যে নির্মাণ কাজটি ছিল সেই নির্মাণ কাজটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল, যার জন্য এই দুর্গকে আমরা এখনও জানি যে এটি বাংলাদেশের ইতিহাসে একটি অসমাপ্ত দুর্গ হিসেবে পরিচিতি কিন্তু আমাদের সমাজে এখনও প্রচলিত আছে। যাই হোক দর্শক, এই হচ্ছে আমাদের লালবাগ কেল্লা, আমাদের ইতিহাস ঐতিহ্য ধরে রেখেছে কিন্তু এই লালবাগ কেল্লা। আর এই লালবাগ কেল্লাতে আসলে কিন্তু আমরা আমাদের সেই আওরঙ্গজেব এবং ওনার পুত্র মির্জা আজম শাহের কথা, তথাপি এখানকার প্রশাসনিক যে ভূমিকায় যিনি ছিলেন জনাব শায়েস্তা খান, সেই শায়েস্তা খানের কথাও কিন্তু আমাদের মনে পড়ে। দর্শক, এই দুর্গটির ভিতরের যে নান্দনিক সৌন্দর্য, এই সৌন্দর্য কিন্তু চমৎকার। এর ভিতরের সৌন্দর্য যে কাউকে কিন্তু মোহিত করবে। দর্শক, সারি সারি সবুজ ঘাস, ফুল, ফল এবং সবুজ উদ্যানে ভরপুর কিন্তু এই দুর্গটি। আর এই দুর্গটির আয়তন হচ্ছে সাত একর। পুরো দুর্গটি দুর্গটি কিন্তু সাত একর জমির উপরে কিন্তু দাঁড়িয়ে আছে। আর এই দুর্গের চারপাশ স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন এবং খুবই নিরিবিলি একটি পরিবেশ। দর্শক, এই দুর্গটি দেখার জন্য ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষজন এসে কিন্তু এই দুর্গটি ঘুরে ঘুরে দেখছেন এবং এখানকার সৌন্দর্য উপভোগ করছেন। দর্শক, আপনারা এখন যেই একটি স্থাপনা দেখতে পাচ্ছেন, এই স্থাপনাটি হচ্ছে মূলত পরিবিবির যে সমাধিস্থল, এটি হচ্ছে পরিবিবির সমাধিস্থল। আমি যদি আপনাদেরকে ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাই। দর্শক, আপনারা এখন যেই স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত পরিবিবির সমাধিস্থল। আর এখানেই কিন্তু পরিবিবি চিরনিদ্রায় শুয়ে আছেন। জনাব নবাব শায়েস্তা খানের প্রিয়তমা কন্যা পরিবিবির পরিবিবির কবরস্থান কিন্তু এটি। আর এই ভবনের ঠিক মাঝেই কিন্তু পরিবিবির কবরস্থান। আর এই ভবনটিতে কবরস্থানের পাশাপাশি কিন্তু নয়টি কক্ষ রয়েছে। আর এই নয়টি কক্ষ আসলে বিভিন্ন কাজে কিন্তু তখনকার সময়ে ব্যবহার করা হতো।